আজ 4 জুলাই ব্রিটেনের জাতীয় নির্বাচন চলছে, আপনারা জানেন। জাতীয় নির্বাচনকে ঘিরে এবছর ব্রিটেনে বেশ আগ্রহের কারণ হচ্ছে 14 বছর পর এই প্রথম সরকার পরিবর্তনের একটি আভাস পাওয়া গিয়েছে। ইতিমধ্যে ব্রিটিশ গণমাধ্যম থেকে শুরু করে সবাই বলছে যে এই নির্বাচন হচ্ছে পরিবর্তনের নির্বাচন। নির্বাচনের আগের যতগুলো পোল, মানে জরিপ, সেই প্রতিটি জরিপ কিন্তু আজকে বলছে যে লেবার পার্টি অন্তত 451টি আসন নিয়ে পার্লামেন্টে মেজরিটি আসন গ্রহণ করবে এবং সরকার গঠন করবে। কনজারভেটিভ পার্টির ভরাডুবি ঘটবে, এটাও বলছে। 1897 সালের পরে এটি সবচেয়ে ল্যান্ডস্লাইড বিজয় হবে লেবার পার্টির। এটাও আজকে মানে ব্রিটিশ পার্লামেন্টে এটাই সবচেয়ে কোনো রাজনৈতিক দলের সবচেয়ে বড় বিজয় বলে আখ্যায়িত করা হচ্ছে, যদি নির্বাচনের আগের যতগুলো জরিপ, সেই জরিপগুলো যদি সত্যি হয়। আজকে 15,000-এরও বেশি বুথে নির্বাচন হচ্ছে 650টি আসনের জন্য সারা দেশের, এবং এতে অংশ নিচ্ছেন প্রায় 4770 জনের মতো প্রার্থী। এবারের নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি প্রার্থী অংশ নিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। অন্তত 34 জন প্রার্থী এবারের জাতীয় নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সর্বোচ্চ লেবার পার্টি থেকে আটজন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং নয়জন নারী প্রার্থী এবছরের নির্বাচনে, মানে বাংলাদেশি বংশোদ্ভূত নারী প্রার্থী এবছরের নির্বাচনে অংশ নিয়েছেন। এবং আজকে হয়তো পুরাতন যেই আমরা জানি যে এর আগে চারজন ব্রিটিশ বাংলাদেশি তারা ব্রিটেনের পার্লামেন্টে ছিলেন, তারা প্রতিনিধিত্ব করছিলেন ব্রিটিশ বাংলাদেশিদের, সেখানে নতুন মুখ আসতে পারে এবং এবছর প্রথম একজন বা দুজন হয়তো পুরুষের মুখও দেখা যেতে পারে। কারণ লেবার পার্টি আটজন প্রার্থী দিয়েছে সারা দেশে এবং লেবার পার্টি যেভাবে ল্যান্ডস্লাইড বিজয় হচ্ছে সারা দেশে, যেটা ইতিমধ্যেই বলা হচ্ছে বা আশঙ্কা করা হচ্ছে, সেটা যদি শেষ পর্যন্ত এভাবেই থাকে, তাহলে হয়তো নতুন মুখ পার্লামেন্টে দেখা যাবে। আজকে ভোট দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম আছে। এর মধ্যে একটি হচ্ছে আপনাকে একটি photo ID card সাথে করে নিয়ে যেতে হবে ভোট দেওয়ার ক্ষেত্রে। আরেকটা বিষয় হচ্ছে ভোট কেন্দ্রের ভিতরে কোনো ছবি তোলা অথবা সেলফি তোলা যাবে না। সেলফি তুললে অথবা ছবি তুললে 5000 পাউন্ড জরিমানা অথবা প্রিজনও হতে পারে। এর বাইরে আরও বেশ কিছু ছোটোখাটো নিয়মকানুন আছে, যেমন আপনি আপনার সাথে কুকুর নিতে পারবেন কিনা। নর্মাল কুকুর আপনি নিতে পারবেন না, কিন্তু কোনো মানুষ যদি কুকুর ছাড়া চলতে পারেন না, তাহলে তিনি তার কুকুর নিতে পারবেন। এই ধরনের বেশ কিছু নিয়মকানুন আজকের ভোটকে কেন্দ্র করে আছে। আজকে ভোটের পরে সারাদিনেই কিন্তু আরেকটা জরিপ হবে, ভোট ফেরত জরিপ। সেই ভোট ফেরত জরিপ কি বলে, সেটাই আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দু থাকবে আজকে। আজকে বাংলাদেশের প্রার্থীদেরকে আমরা রিচ করার চেষ্টা করব, তারা যেসব এলাকায় রয়েছেন আমরা চেষ্টা করব যে তাদের সাথে কথা বলার জন্য। আসম মাসুম।